আসসালামু আলাইকুম। বাঁশ খাওয়ার একটা কিন্তু ধরন আছে, এটা কঞ্চিয়ালা, এটা হালকা মনে করেন একটু আহ কেবল ওই একেগুলো একটু সোলাইছে তারপরে দেওয়া, একবার একে সহ দেওয়া। তো বাংলাদেশ ইন্ডিয়াকে যে জিনিসটা দিল ফুটবল এবং হচ্ছে যে এবং এ দলের সুপার ওভারে, what a match, what a movement, what a timing, এই যে পাড়াইয়াসির যে খেলাটা দেখাইছে আজকে ভাই, আপনি খেলার ছায়া আপনি ব্যাট দেখে মারতে যাবেন এক নম্বরে। দুই নম্বর হচ্ছে যে হোয়াইট বলে তো উইন, কত নাটক ছিল ম্যাচটাতে। ফুটবলের পর ন্যাশনাল টিম ফুটবলের পরে হামজা চৌধুরী ভরার পরে আজকে আমার কাছে মনে হচ্ছে যে সোহান যেভাবে ব্যাটিং করছে আজকে, ভারতকে একশো চুরানব্বই টার্গেট এবং লাস্টে যে ক্যামিওটা মেহরাবের, যেটা কিন্তু ভাই দুর্দান্ত ছিল, দেখার মতো ছিল। এবং ভাই বলে শেষ করা যাবে না যে ম্যাচের কন্ডিশনটা ছিল কি, কোন কন্ডিশনে ছিল ম্যাচ, যেখান থেকে টার্নিং পয়েন্টে এত রান এবং শেষ পর্যন্ত ম্যাচটা টাই সুপার ওভারে ইন্ডিয়ার দুই দুইটা উইকেট নাই, যেখানে বাংলাদেশ নামার পরে বাংলাদেশের একটা উইকেট নাই। হোয়াইট বলে হোয়াইট বলে হোয়াইট বলে আকবর আলী যে ম্যাচটা নামার পরে কিন্তু Bangladesh win, what a match. আসলে একশো চুরানব্বই টার্গেট যখন বাংলাদেশ দিল, ইন্ডিয়ার কি যে হয়েছে ভাই, বিশ্বাস করেন যে দুনিয়াতে কোনো টিম না হারলে বাঙালিরা একটা জিনিস হারলে খুশি হয়, সেটা হচ্ছে ইন্ডিয়া। তাদের বেলা তাদের যে কত পরিমাণ ভুল ইন্ডিয়ার, মানে মানে বিরাট কোহলি এবং হচ্ছে রোহিত শর্মা এবং বলে বীরেন্দ্র সেহবাগ টাইপের প্লেয়ার যদি এদের খেলা দেখে তো চুদলিং পং হয়ে যাবে ভাই, সত্যিকার অর্থে কুমায় চলে যাবে এদের খেলা দেখলে। ভারত যেভাবে শুরুটা করেছিল, যেভাবে শুরুটা করেছিল প্রিয়াংশ আরিয়া এবং শুরু থেকে যেভাবে স্টার্টটা করছে, ধুমধার একটা দুর্দান্ত লেভেলের ঝড় যেভাবে চালু করছে, তাতে মনে হচ্ছিল বাংলাদেশ টিকতে পারবে না। মিডল অর্ডারটা যে এতটা নড়বড়ে ইন্ডিয়ার এবং ফিনিশিংটা কিন্তু যথেষ্ট মনে করি যে ভালো হয়েছে, যার জন্য কিন্তু ম্যাচটা টাই হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে রেজাল্ট। এই ম্যাচটা কোনোভাবেই কোনো ক্রমে কোনো মুমেন্টেই একটা সময় কিন্তু মনে হচ্ছিল যে না, বাংলাদেশের একটা সময় চার বলে লাগতো হচ্ছে আহ চোদ্দ, একটা ছক্কা মারার পরে চার বলে কিন্তু আহ মোটামুটি বলা চলে যে পাঁচ বলে চোদ্দ লাগতো, তারপরে কিন্তু সিক্স মারছে। সেই ম্যাচটা বাংলাদেশ কিভাবে জিতে নেয় সেটা কিন্তু একটা বড় প্রশ্নের একটা বিষয়। হাবিবুর রহমান সোহান নামটা ভাই আপনি মনে রাখতে হবে। টি টোয়েন্টিতে যদি সাব্বির রহমানের পরে স্পেশাল যদি কেউ ক্লিন শট ক্লিন শট যেটা দেয়, যেটা আমার কাছে সাইফ হাসানের শটগুলো মনে হয় ক্লিন শট, তো হাবিবুর রহমান সোহানের শটটাকে আপনাকে অবশ্যই বিচার করতে হবে। এবং আজকের যে ইনিংসটা ছিল, যদিও আমি বলবো যে ফিফটি প্লাস রান হয়েছে, তারপরেও হাবিবুরের যে ন্যাচারাল ব্যাটিং, যে হাবিবুর ব্যাটিং করে, অর্থাৎ ব্যাটে বলে কিন্তু ওরকম ভাবে যখন ছক্কাগুলো মারছিল পঁয়ত্রিশ বলে হান্ড্রেড করতে যেদিন, সেদিনের মতো টাইমিং কিন্তু ব্যাটে বলে আসছিল না। তারপরেও ইন্ডিয়ার সাথে আজকে কিন্তু এক পাশে দাঁড়ায়া বলা চলে নিজের একটা যে প্যাটার্নটা দাঁড় করাইছে এবং প্রথম থেকে এবং সেই সতেরো নম্বর ওভার পর্যন্ত ব্যাটিং করে একটা দাঁড় প্রান্তে এবং পরবর্তীতে কিন্তু গ্যাসিয়ার আসছে, জিসান আলমের স্টার্টটাও কিন্তু দুর্দান্ত ছিল। সর্বোপরি ফিনিশিংয়ে কিন্তু মেহরব যেভাবে আহ দুর্ধর্ষ ব্যাটিংটা করছে তাতে স্কোর দাঁড়ায় বাংলাদেশের একশো চুরানব্বই, যেটা কিন্তু অনেকটাই কঠিন ইমেজিং এ দলের জন্য। দুইশো রানও ব্যাপার না, ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ এবং সূর্যবংশী এবং প্রিয়াংশ আরিয়া ওপেনিং এ যদি নামে দুইজনে খেলা শেষ করে দেবে সেরকম ক্যাটাগরির ব্যাটসম্যান, দুইজনে কতটা বিধ্বংসী জানেন। সেম ইন্ডিয়া কিন্তু নামলো, সেম কাজটা শুরু করলো, কুপানো শুরু করলো, এত কোপ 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 কুপাতে কুপাতে একটা সময় যে উইকেট করার পর থেকে মিডল অর্ডারটা যখন ডাউন হলো বাংলাদেশের হাতে কিন্তু খেলাটা চলে আসলো। পরবর্তীতেও কিন্তু সেম ইন্ডিয়ার হাতেও আবার খেলাটা চলে গেছে, লাস্ট ওভার পর্যন্ত নাটক চলছে, তারপরে ম্যাচটা কিন্তু টাই হয়। এবং দুঃখের বিষয় যে ইন্ডিয়ার মতো একটা টিম যেখানে সুপার ওভারে কোনো রান করতে পারেনি, যেটা কিন্তু ভাই খুবই লজ্জাজনক একটা বিষয়। যদি দশ থেকে বারো রান বা ছয় রান সাত রানও করতো, যেটা বাংলাদেশের করাটা অনেক কঠিন হয়ে যেত, বিশেষ করে ওই চাপের মুহূর্তে। এরপরে আমাদের সুপার ওভার হওয়ার পরে প্রথমে বাংলাদেশ দ্বিতীয়তে ব্যাট করতে আসে, ইন্ডিয়ার এক রানের টার্গেট, আমাদের পাড়ায় এসির আসে, পাড়ায় এসে আসে সাথে সাথে ছক্কা মারতে যায়, তার প্রচুর দরকার ভাই। ওটা যদি মেশিন ধরেও দাঁড়িয়ে থাকিস বারো বলে এক রান এমনি চলে যায়, খেলতে হবে না, ব্যাটটা নিয়ে এরকম করে মেশিনের উপর দিয়ে এরকম করে যদি দাঁড়িয়ে থাকা যায় তারপরেও আপনি বারো বলে এক রান আসবে। সেখানে তো ভাই আমার প্রথম বলে ছক্কা মারা আমার তো লাগে না, আমার তো উনিশের টার্গেট না, মানে মগা বোকা মানে ভোদাই মার্কা প্লেয়ার হলে যেটা বলা হয় সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশের এই পাড়া। আর আকবর আলী যে ক্যাচটা ছেড়ে দিয়েছে, আর ও মানে কি করি, মানে মনে হচ্ছে যে মামু বাড়ির আবদার বোকাচোদার মতো যেভাবে ক্যাচ মিস থেকে শুরু করে যেভাবে দৌড়ে রান নিচ্ছে ইন্ডিয়ার প্লেয়াররা, তাতে মনে হচ্ছে যে না ওরা আমরা চাটা খায়া পরে বলটা মারবো নি, সময় করে মারবো নি, সেরকম কন্ডিশনে ভাই খেলাটা আমি দেখলাম। সর্ব ফিনিশিং যেটা, যে ইন্ডিয়া একটা ওয়াইড দিল, ওয়াইডে জিতে গেল, মানে মনে করলো তোরা গরিব মানুষ, তোরা তো রান টান করতে পারবি না, আমরা তাহলে ওয়াইডটাই দিয়ে দিই, ওয়াইডে তোরা জিতে যা। শেষ পর্যন্ত এই কাজটা ইন্ডিয়া করেছে, মহৎ কাজ করেছে, মহৎ ইন্ডিয়া। মানে ইন্ডিয়া ইন্ডিয়াকে বাংলাদেশ জিতে দিতে চাচ্ছিল যে তোমরা জিতে লাও, আমরা জিততে চাই না, কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া নিতে পারেনি। সর্বোপরি বাংলাদেশ যে উইন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এবং ইন্ডিয়াকে হারানোর মজাটা অন্যরকম, বিশেষ করে বাংলাদেশের ফুটবল ক্রিকেটের দুটো দুই ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু ইন্ডিয়াকে হারাইছে। তবে ইন্ডিয়া কিন্তু জানে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। ইন্ডিয়া আসলে খেলা টু খেলাটাই অবশ্যই খেলার ভেতরে থাকবে, তবে নিজের দেশ অবশ্যই দেশ আগে, দেশকে আপনি সাপোর্ট করতে হবে, সেটা যার সাথে খেলা হোক না কেন। সো এক্সাইটেড, এবং কিছু বোকাচোদা আছে যার জন্য কিন্তু অনেক ভুল, অনেক ভুলের কারণে কিন্তু ম্যাচটা এতটা হার্ড হয়েছে, কঠিন হয়েছে। বেস্ট অফ লাক, ভালো থাকুন।